প্রবাসীদের জন্য একটি সতর্কবার্তা। যে সমস্ত প্রবাসী ভাইরা কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিট কেটেছেন, আপনি দেশে যাবেন, ওই সমস্ত প্রবাসী ভাইরা যারা কিনা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কেটেছেন, আপনার ফ্লাইট রয়েছে আগামী মে মাসের 5, 6, 7 তারিখ, ওই সমস্ত প্রবাসীদেরকে টিকিট এখনই চেক করতে হবে যেই মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটের সময় পরিবর্তন করা হয়েছে। নর্মালি প্রবাসী ভাইরা কখনো ফ্লাইট মিস করে, ম্যাক্সিমাম সময় আমরা দেখতেছি যে প্রবাসী ভাইরা ফ্লাইট মিস করতেছে তখন যখন কিনা যে টিকিট কাটার পরবর্তীতে সময় চেঞ্জ হয়ে গেছে। যদি আপনার যে এক্সাম্পল হিসেবে আপনার ফ্লাইট ছিল আজ রাত 10টায়, ওই ফ্লাইটটি যদি রাত 1টায় নিয়ে যায় তাহলে কিন্তু ফ্লাইট মিস হয় না, তথা আপনি আরও আগেই এয়ারপোর্টে যে এয়ারপোর্টে আপনি উপস্থিত রয়েছেন। যদি আপনার 10টার ফ্লাইটটি সন্ধ্যা 6টায় চলে আসে বা রাত 8টায় চলে আসে বা আগে চলে আসে, তখন কিন্তু আপনি গিয়ে ফ্লাইটটি ধরতে পারবেন না। আর ঠিক এমনটাই হয়ে থাকে মাঝে মধ্যে অনেকগুলো এয়ারলাইন্সে, এবং ঠিক ওই সময় কিন্তু প্রবাসী ভাইরা ফ্লাইট মিস করে থাকেন। আর ঠিক সেম ঘটনা ঘটেছে যে আগামী 5 মে, 6 মে, 7 মে কুয়ালালামপুর টু ঢাকা রুটের যে ফ্লাইট রয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্সে MH166 flight এবং MH196, এই ফ্লাইটগুলোর সময়সীমা পরিবর্তন করা হয়েছে। Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। যেমন MH166 ফ্লাইটটি 11টা থেকে 8টায় নিয়ে এসেছে, 3 ঘন্টা আগে ছাড়তেছে। তো সেক্ষেত্রে আপনি যেখান থেকে টিকিট কেটেছেন আপনাকে এখনই যোগাযোগ করতে হবে, চেক করতে হবে যে আপনার ফ্লাইটের সময়সীমা পরিবর্তন করা হয়েছে কি না। সমস্ত প্যাসেঞ্জারকে পরিবর্তন করতে হবে এমনটা কিন্তু নয় যে ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের কাছ থেকে যে সমস্ত প্রবাসী টিকিট কেটেছেন আমরা ইতিমধ্যে তাদের সাথে যোগাযোগ করে দিয়েছি যে আমাদের প্রায় যেই 7 জন, টোটাল 8 জনের ফ্লাইট পরিবর্তন করা হয়েছে। তো সেক্ষেত্রে ফ্লাইট যখন লেটে যাবে, ডিলে হবে 1 ঘন্টা 2 ঘন্টা, তখন কিন্তু সমস্যা সৃষ্টি হয় না এখানে, কারণ প্রবাসীরা আগেই এয়ারপোর্টে উপস্থিত রয়েছে। আর যখন কিনা ফ্লাইটটি আগে হয়ে যাবে, আপনি যাওয়ার আগেই কিন্তু আপনার ফ্লাইট ছেড়ে দিয়েছে, চলে গেছে, ঠিক তখন কিন্তু আপনি যে ফ্লাইট মিস করতেছেন। তো সেক্ষেত্রে হঠাৎ করে এক্সামিটার মধ্যে পড়তেছে অনেক প্রবাসী ভাই। তাই তো আপনার ফ্লাইটটি পরিবর্তন হয়েছে কি না, আপনি যার মাধ্যমে টিকিট কেটেছেন বা যেখান থেকে কেটেছেন দ্রুত যোগাযোগ করুন। তাই তো আমরা সবসময় বলে থাকি আপনি অবশ্যই পরিচিত ট্রাভেলসের মাধ্যমে টিকিট কাটবেন এবং তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার রাখবেন। যে এমন যেই ট্রাভেলস রয়েছে আপনাদেরকে যেই চেঞ্জের সাথে সাথে আপনাদেরকে কল করে হোক, ভয়েস করে হোক জানিয়ে দিবে। আর এমনও যে এজেন্সি রয়েছে টিকিট বিক্রি করার সাথে সাথে কিন্তু আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতেছে বা যোগাযোগ রাখতেছে না, যোগাযোগ করা সম্ভব হয় না, কারণ অনেকগুলো টিকিট সেল করে তারা কখন কে কার কাছ থেকে টিকিট নিচ্ছে তাও দেখা খুব কষ্টকর, আপনার নাম্বারটাও সংগ্রহ করা খুব কষ্টকর হয়ে যায়। আর অবশ্যই যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে টিকিট সংগ্রহ করেছেন, আপনারা অবশ্যই, আপনি মালয়েশিয়া থেকে হোক দেশ থেকে হোক, আপনার ফ্লাইটের 2 দিন আগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের সাথে, যে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত প্রবাসী ভাই ইতিমধ্যে টিকিট কেটেছেন, আমার পার্সোনাল নাম্বারটি রয়েছে টিকিটের মধ্যে, তো সেক্ষেত্রে ওইখান থেকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হয়রানিমুক্তভাবে সহজ সুন্দর সমাধান দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই যে সমস্ত প্রবাসী ভাই আপনার ট্রাভেল পাস নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বা আপনার পাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট বা ট্রাভেল পাসের জন্য পরামর্শ বা আপনার যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টের জন্য বা এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই যোগাযোগ করতে পারেন প্রবাস টিভির হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করব। এবং যে সমস্ত প্রবাসীরা টিকিট কাটার জন্য অপেক্ষা রয়েছেন যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কমের মধ্যে আপনাদেরকে টিকিট দেওয়ার চেষ্টা করব। যে সময় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হওয়ার ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।